গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আজ কিন্তু ওয়েদার খুব সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে হালকা, এখনও জোরে পড়েনি। তো আজকে 15 তারিখ, 15 তারিখ রবিবার, সানডে। আমার ডেলি ব্লগ শুরু হলো সকাল 8:30 থেকে। আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবাসা দিয়ে যেও। ঘুম থেকে উঠে সব কাজ করে নিয়েছি, ছেলে মেয়ে ঘুমোচ্ছে, আর তোমাদের দাদাভাই চা করলো, আমি চা খেয়ে আর ভিডিও স্টার্ট করে দিলাম। এই যে আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, থাক ঘুমোক, কালকে অনেক রাত অবধি জেগেছিল, ঘুমোক। আর স্কুল নেই আজকে, একটা সানডে, আজকে ভালোভাবে ঘুমোক, এটাই আমি চাই। এখন ওরা ঘুমিয়ে নিক, মেয়েও এখানে রয়েছে। আর বাজারও কি আসবে কিচ্ছু জানি না, কিছুই নেই ঘরে, সবই বাড়ন্ত। এখানে রাখার জায়গা না এটা, মেয়ে উঠেছে, ওখানে রাখো, মেয়ে উঠেছে। হ্যাঁ, আর দেখা যাক কি করা যায়, তোমাদের সঙ্গে নিয়েই সবটাই শেয়ার করব, সারাদিন কাটাবো আর সব কিছুই শেয়ার করব। আমাকে ভালোবাসা দিয়ে যেও, আর আমার সঙ্গে কিন্তু অবশ্যই থেকো। ছেলে উঠলো ঘুম থেকে, এখনও ব্রাশ করেনি। আর আমি বাজার তো কিছুই নেই, মানে তোমাদেরকে কি দেখাবো বন্ধুরা, দেখো সব ফাঁকা, মানে এগুলো আনবে তারপরে রান্নাবান্না হবে। তো আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, সকালে খাওয়ার মতন অল্প একটু এক কৌটোর মতন চাল বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে, সেটাই খাওয়া হোক সকালে আজকে জলখাবার। ভাত বসিয়ে দিয়েছি, দেখো বন্ধুরা, আলু সিদ্ধ দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি। সকালের জলখাবার আজকের আলু সিদ্ধ ভাত হবে। আজকে আঁকা আছে, আঁকার ক্লাস আছে ওদের, তো 10টার দিকে 10:30টার সময় যাবে আঁকা ক্লাসে। তার জন্য বিশেষ করে অন্য কিছু আর দোকান থেকে আনালাম না, ভাতই করলাম। কারণ ভাতটা খেয়ে, হ্যাঁ 10টা ভাতটা খেয়েই তারপরে আস্তে আস্তে 12:30 বেজে যাবে, তার জন্যই ভাতটা বসিয়ে দিলাম। ভালো হবে ভাতটা সকাল সকাল খাওয়া হয়ে গেলে অতটা কষ্ট হবে না, কারণ রুটি ফুটি করলে তো সেরকম পেট ভরে খায় না, একটা রুটি খায় আমার মেয়ে, ছেলে যদিও বা খায় তরকারি খায় না, তার জন্য আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। এটা খাইয়ে ওদেরকে স্কুলে, আঁকার স্কুলে পাঠিয়ে দেবো। পুরো ভিজে গেছি আমি, ছেলে মেয়েকে আঁকার স্কুলে দিয়ে আসলাম বন্ধুরা। আঁকার স্কুলটা অনেকটা দূর, সে আগে যেই পাড়ায় থাকতাম সেই পাড়ায় আঁকার স্কুলে দিয়ে আসলাম। আর পুরো বৃষ্টি নেমে গেছে, দেখো বৃষ্টি নেমে গেছে। আঁকার স্কুলে দিয়ে এসেছি, পুরো ভিজে গেছি। এখন একটু ড্রেসটা চেঞ্জ করবো, না মাথা টাথা মুছে নিই, চেঞ্জ করতে আর হবে না, গরমে ভালোই লাগবে। আর রান্না বান্না করবো, বাজার এখনও আসেনি, কোনো রকম সিদ্ধ ভাতটা নামিয়েই আমি চলে গেছি ওদের স্কুলে দিয়ে আসতে।
বাজার চলে এসছে আমার, বাজার চলে এসছে। আর রান্না হবে কি, আমি মাছের তেল, মাছ এসছে। এই দেখো বন্ধুরা, আমি মাছে হলুদ নুন মাখিয়ে রেখেছি। এই যে মাছ আর মাছের তেল, এই হচ্ছে মাছের তেল ভাজা হচ্ছে। এটা দিয়ে আমরা ভাত খাবো। ছেলে মেয়ে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। আর যেহেতু রবিবার, ছেলে মেয়ে মাংস ছাড়া কান্নাকাটি করবে, খুব বায়না করবে, তাই অল্প একটু মাংস ওদের জন্য আনা হয়েছে। আর কোনো সবজি সবজি কিছুই আনেনি। তা মাছের তেল ভাজা, মাছের ঝোল আর মাংস, এটাই হবে আজকের রান্না। তো এখন মাছের তেলটা ভাজা হয়ে গেছে, এখন খেতে দেবো, আমিও খাবো। আর ওরা তো কোনো রকম আলু সিদ্ধ ভাত খেয়ে গেছে নামমাত্র, ওদের আসলেও মাছ ভেজে খেতে দিয়ে দেবো।
এগুলো কেটে রাখবো।
বসে পড়েছি আমরা দুজন, এই যে মাছের তেল দিয়ে ভাত খাবো। মাছটা ভাজা বসিয়ে দিয়েছি আমি। এই দেখো বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছের ঝোলটা আমি করব, ভাত করব, আর মাংসটা ওকে দিয়ে রান্না করাবো। তো মাংসটার মধ্যে আমি হলুদ নুন সব মাখিয়ে রেখেছি। এই দেখো, হলুদ নুন, একটু লঙ্কার গুঁড়ো, তেল সব কিছু মাখিয়ে রেখে দিয়েছি মাছে। আর মাছের ঝোলটা করব, ভাতও বসিয়ে দেবো। আজকে রান্না তো দেরি হবে, স্নান করতেও দেরি হবে, সবই দেরি হবে। আর মাংসটা ওকে দিয়ে করাবো। ভাত এদিকে প্রায় হয়ে এসছে আমার। আর এই দেখো বন্ধুরা, মাছের ঝোল, মাছের ঝোলটাও প্রায় নামিয়ে ফেলবো। একদম দেখে তো মনে হচ্ছে একদম মাংস ফেল। আজকে দেখা যাক মাংস না মাছ কোনটা বেশি ভালো হয়। মাংসটা রান্না করবে, তোমার জন্য মাংস রান্নাটা রেখেছি।
ঠিক আছে, আমি রান্না করবো, আমিই খাবো।
কেন আমি রান্না করলে বুঝি আমি খাই?
না না, আমি করবো না, ভালো খারাপ হবে তুমি জানো।
হবে হবে। মাছটা নামিয়ে দাও, হয়ে গেছে মাছটা। এই মাত্র নামালাম, মাছটা নেমে গেছে, এবার ভাতও নামবে। মাছে কিন্তু আমি কোনো আলু দিইনি আজকে। দেখো বন্ধুরা, দারুণ দেখে তো খুব হেভি, মানে লোভ লাগছে, আর গন্ধটাও বেরিয়েছে সুন্দর। এবার মাংসটা কীরকম হয় দেখা যাক। মাংস হচ্ছে, মাছ হয়ে গেছে, ভাতও নেমে গেছে। এই যে ভাত, আর এই যে ছেলে, আর এই যে মাংস করছে তোমাদের দাদা ভাই।
মাংস খারাপ।
আর মাংসের কালারটা দেখো, জাস্ট ফাটাফাটি। স্নান করে চলে এসেছি, 3টে বেজে গেছে। ওরা গেছে পুকুরে স্নান করতে, আর আমি এই ফাঁকে পুজোটা দেবো। আমারও ইচ্ছা ছিল পুকুরে যাওয়ার, কিন্তু হবে না যাওয়াটা, দেরি হবে। আমি গেলে দেরি হবে, এসে পুজো দেওয়া, খেতে দেওয়া, তাই জন্য আমি বাড়িতেই পুজোটা মানে স্নানটা করে নিয়ে পুজোটা দিয়ে রেডি থাকি। 3টে বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। চলে এসেছি সব ভাত তরকারি নিয়ে ঘরে। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। আর এখন দেখো কারেন্টটা চলে গেল, কীরকম বিচ্ছিরি একটা ব্যাপার। তো এখানেই আমরা সবাই একসাথে বসে পড়বো। সব কিছু নিয়ে এসেছি দেখো। আর এই যে আমার ব্যাটালিয়ান ফিল্ডে সব আছে সবাই, জল, গেলাস, নুন সব আনার জন্য, আর একটা হাতা।
আর এই জায়গাটা আছে।
ঠিক আছে, বসে পড়ো, বসে পড়ো।
খেয়ে উঠলাম বন্ধুরা, কি বলবো, দারুণ খেয়েছি, দারুণ। ছেলে মেয়ে থাকলে বলতে পারতাম যে ওরা রিভিউ দিত কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে আজকে রবিবারের খাবারটা, একদম দারুণ হয়েছে, ফাটাফাটি। যেমনি মাছটা ভালো হয়েছে তেমনি মাংসটাও ভালো হয়েছে। তোমার কোনটা ভালো লেগেছে বেশি?
আমারও দুটোই ভালো লেগেছে।
দুটোই?
হুম।
মাছটা দিয়েই দেখলাম ভাত অর্ধেকের বেশি খেয়ে নিলাম।
না, ভাবছিলাম যে মাংসটা খারাপ হবে না, মাংসটা ভালো লাগবে না, কিন্তু দেখি ভালোই লাগলো।
হ্যাঁ, ভালোই হয়েছে, দুটোই ভালো হয়েছে, মাছ আর মাংস ব্যাস ফাটাফাটি। ছেলে মেয়েও মাছ খায় না, মাছ খায় না, ওরাও মাছ খেয়েছে, চেয়ে চেয়ে মাছ খেয়েছে।
এই মশলাটা তুমি করে দিয়েছো।
আর মাংসটাও ভালো হয়েছে। এখন একটু বিশ্রাম করবো, ওরা খেলতে বেরিয়েছে, তারপরে পরে কি করবো জানি না, এখন তো একটু ঘুমাবো আমি। আজকে অনেকদিন পর একটু ঘুমিয়েছি আর চোখ মুখ ফুলে গেছে।
লাড্ডু খেলেও পেট ভরে না, তাই না বাবা?
ছেলে মেয়ে একটু আঁকতে বসেছে, আমি আর বেরালাম না, কারণ আজকে পার্লারে ভেবেছিলাম যাবো সকাল সকাল, কিন্তু আজকে আর বেরোলাম না, কালকে যাবো। এখন একটু ওদের পড়াবো, আর তাড়াতাড়ি কর। এতক্ষণ অনেক গল্প হলো, পড়ার তো হলো না কিছুই সেরকম না, তা গল্প গুজব অনেক কিছু হলো। এখন ভাত দেবো খেতে, রান্না তো সবই আছে। আর আজকে যেহেতু সানডে, খাওয়া দাওয়ার পর দুপুরবেলাই মনে হচ্ছিল যে একটু অন্য কিছুর সাথে একটু ঠান্ডা ফান্ডা কিছু একটা খাওয়ার দরকার। তো রাত্রে খাওয়ার পর দেখা যাক কিছু খাওয়া যায় নাকি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, সব কিছু খেয়েছি, মাংস রয়েছে, আলু ঝোল রয়েছে, মাছ দিয়েই এরা খেয়েছে, এরা কেউ আর মাংস খায়নি, আমরা খেয়েছি মাংস, ছেলে মেয়ে কেউ মাংস খায়নি, সবাই মাছ খেয়েছে। মাছটা আজকে খুব ভালো খেয়েছে। আর এখন রাত্রে আমাদের বলেছিলাম যে খাওয়ার পর, মানে মাছ মাংস খাওয়ার পর একটু অন্য কিছু খেতে ইচ্ছা করে, অন্য কিছু হচ্ছে এই যে আইসক্রিম, আইসক্রিম খাবো আমরা এখন সবাই। আর একটা আছে নিয়ে দাও, এই যে দুটো আইসক্রিম আনা হয়েছে, এটা আমরা চারজনে ভাগ করে খাবো। আমাদের খাওয়া হয়ে গেছে, আর এদের খাওয়া এখনো হয়নি, এরা খাচ্ছে।
আরেকটা আমি খাই।
ইস, আর একটা খেতে ইচ্ছা করছে, আর একটা খেতে ইচ্ছা করছে। আইসক্রিম খেয়ে পোষায়নি, চারটে আনলে পোষাতো, কিন্তু চারটে আনা তো এখন সম্ভব না। আমরা গামছা এখানে, আমরা চারজন লোক, চারটে আনলে বেশি ভালো হতো, কিন্তু দেখো যে আর গামছা গায়ে দিয়ে আবার যাচ্ছে, খেয়ে পোষায়নি। ওদেরকে দিয়েছি বেশিটুকু, আমরা একটু একটু বাটি করে নিয়েছি। তো বলছে আবার খেয়ে পোষায়নি, দেখি আর দোকানে এখন খোলা আছে নাকি। দেখো কটা বাজে, 11টা বেজে গেছে, 11টা বাজে গেছে, আর এখন গেছে, দেখা যাক পায় কি না পায়। আর মুখে স্বাদ লেগে গেছে, আইসক্রিম খেয়ে পোষায়নি, এত মানে রিচ খাওয়া হয়েছে, মাছ মাংস।
খাওয়ার পর একটু আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো দরকার হয়। তো এখন আমরা তো এসব ভাবতেই পারি না, এসব খাওয়ার কথা সবই তোমরা জানো।
দেখো আমার
তবু একটু হালকা একটু চেঞ্জ করলাম রুটিনটা, রোববারের রুটিনটা।
দেখ আমার
এই গোলায় না, এমনি খেয়ে নাও, গলে গেলে ভালো লাগে না। আমাকে একটু দে বাবুন, একটুখানি। হুম হুম পুরো গলে ঝোল বানিয়ে ফেলেছে। দেখা যাক, মা গেছে দোকানে, আনে কি না, আনলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
আমি খাবো, আমি খাবো।
শুনি এমনি দেখ।
চলে এসছে আবার 4টে, এখন আমরা খাবো। এদেরটা খাওয়া হয়ে যাক, তারপরে আমরা এটা খাবো। আমাদের তো খেয়ে হয়ে গেছে, আমাদের তো খেয়ে পোষায়নি, আমরা আগে এটা খাওয়া শুরু করে দিই। হয়ে গেছে খাওয়া দাওয়া। Wow wow wow, Sunday special day খুব ভালো কাটলো।
হয়ে গেল।
কেমন কাটলো মামা?
সেই খাবার দাবার খেয়ে উঠে দু
সেই কাটলো। আর একজন এখনো খাচ্ছে, এখনো খাচ্ছে। আহ দারুণ দারুণ খাওয়া দাওয়া হলো, আর দারুণ রাত্রেটাও শেষ হলো।
হাঁটতে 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 হাঁটতে।
ওই বাটি বাটি কিছু রাখবে না, সব নিয়ে খেলবে, অশান্তি হবে, ঝামেলা হবে,
ওগুলো নিয়ে খেলবি।
আরে মা, দুটো বাটি আছে তো, এটা আমার বাটি।
সব বাটি ফেলে দাও। বিছানা ঝাড়া ঝাড়া সব আগে থেকেই হয়ে গেছে।
এটা আমি
খেয়ে উঠে এগুলো ঝেড়ে পুছে আমরা আইসক্রিম খেতে বসেছি।
নিচে দিতে হবে না তোমাকে
এখন সবাই আমরা শুয়ে পড়বো।
করতে হবে।
তো আজকে আমার রবিবারের ডেলি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখা হবে আর এরকম একটা সুন্দর ব্লগে। আজকের ব্লগটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তাই তো মাম্মা? কোথাও যাইনি আমরা, কিন্তু ঘরে বসেই আমরা সময় কাটিয়েছি, খুব ভালোভাবে এনজয় করেছি। কাল থেকে আবার ডেলি রুটিন চালু। হ্যাঁ হ্যাঁ, স্কুল আছে কালকে।
হয়নি। ঠিক আছে,
তো ঠিক আছে friends, tata,
অনেক।
tata, good night.
good night.